হ্যালো, আসসালামু আলাইকুম। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম সুলতান মেলায়। সুলতান মেলা শেষ, আমাদের narail এর সুলতান মেলা শেষ। সব যার যার গন্তব্যে সেই সেই চলে যাচ্ছে। এটা হলো ভিক্টোরিয়া কলেজ এর পাশে যে মাঠ, ভিক্টোরিয়া কলেজ ওই যে সামনে, ভিক্টোরিয়া কলেজ ওই যে সামনে, ওই যে ভিতরে গেটের ভিতরে। তো এখন চলে যাব, সবাই চলে যাচ্ছে। অনেক দিনই মেলা হলো, এখন মেলা শেষ, প্রতি বছরেই হয়। সবাই চলে যাচ্ছে যার যার গন্তব্যে। কি রে ভাই, কি হলো? গাড়ির স্টার্ট অটোতে বন্ধ হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
এই যে ভাই ভালো, চলে যাবেন নাই
হ্যাঁ চলে যাবে। এরপর কুয়াকাটায়
কুয়াকাটা?
প্রোগ্রাম। আপনারা মাসিক কিরকম ইনকাম করেন?
ওই হয় টুকটাক,
লাখখানিক?
না অত পর্যন্ত এখনো যায়নি।
ও যাক, দোয়া করি আরো বড় হন।
দোয়া করেন ভাই। এরপর যাবেন
আমাকে এই যে অন টাইম ভালোবাসা দিচ্ছি সব জায়গায়, কোন জায়গাতে ঘর বান্ধি, কোন জায়গায় ঘর বান্ধি।
হয়, এখন কি যাবেন কুয়াকাটায়? আচ্ছা ভাই তাহলে থাকেন থাকেন, চলে গেলাম।
হ্যাঁ আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ, সবার শুভ।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কোনো একদিন ইনশাল্লাহ। ভাইটা ভালো আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।